Samay samay চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। উধারবন্দে চাঞ্চল্যকর রাজনৈতিক খবর। আজ একই দিনে শ্রী শ্রী কাঁচাকান্তি মন্দিরে পুজো দিয়ে দেবীর আশীর্বাদ চাইলেন বিজেপির এগারো জন টিকিট প্রত্যাশী সহ লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা। এগারো জন হচ্ছেন নবারুণ চক্রবর্তী, বাসুদেব শর্মা, সুরেন্দ্র প্রসাদ সিং, শ্যামাপদ রায়, অরিজিৎ তাঁতি, মিঠুন নাথ, প্রসেনজিৎ ভট্টাচার্য, বিশ্বজিৎ দাস, কাঞ্চন সিং কুর্মী, হেমাঙ্গ শেখর দাস ও জয়জ্যোতি দে। এদিকে রাজদীপ গোয়ালা সহ একজোট এগারো জন প্রার্থীর প্রতিনিধিরা সংবাদ মাধ্যমকে বলেন, তারা সবাই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে দলের টিকিট চাইছেন এবং শেষ পর্যন্ত দলীয় হাইকমান্ড যাকেই টিকিট দিক না কেন, তারা সবাই সেই প্রার্থীকে জেতাতে সর্বশক্তি নিয়ে কাজ করবেন। এই প্রতিবেদনে রাজদীপ গোয়ালার পাশাপাশি এগারো জোটের টিকিট প্রত্যাশীদের বক্তব্য তুলে ধরা হচ্ছে।
করবেন দাদা, আজকে নির্বাচনী প্রতিদান করার জন্য প্রস্তুতি চলছে, কেমন চলছে?
এই মুহূর্তে তো মা কাঁচাকান্দির আশীর্বাদ প্রণাম করার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং নির্বাচনের বিষয়গুলা মন্দিরের বাইরে করছি, এখানে না।
না, সেখানে দেখা হলো, তাই আমরা একটু সাক্ষাৎকার নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার। আমরা udharbond অঞ্চলের যারা সাংবাদিক বন্ধুরা সবার সঙ্গে একটু সৌজন্যমূলক সাক্ষাৎকার পরিচয় পর্ব হিসেবে আমরা বসেছিলাম এবং বিভিন্ন দিক দিয়ে আমরা আলোচনা আলাপ আলোচনা করেছি।
টিকিট পাওয়ার ব্যাপার আছেন?
এই বিষয়ে তো আমি কিছু বলবো না, আমি আমার আবেদন করেছি, আর বাকি দল যেটা বিবেচনা করবে, দল যাকে প্রার্থী করবে, আমরা সবাই দলের কাজ করব।
বর্তমানে জনসং- জন- জনসমর্থন কেমন পাচ্ছেন?
জনগণের বেশি বহুত অনেক স্নেহ ভালোবাসা পাচ্ছি এবং তার জন্য আমি উধারবন্দের প্রত্যেক জনগণকে আমি ধন্যবাদ জানাই।
আজকে আমার আমরা যারা এগারো জন প্রার্থী, আমরা আজকে মায়ের পুজো দেওয়ার জন্য এখানে এসেছিলাম এবং আজ থেকে আমরা যৌথভাবে আমরা বিভিন্ন জায়গায় যাব এবং জনসংযোগ করব। সেই জনসংযোগের সূচনা আজকে আমরা মা কাছা কাছাকাছিকে পুজো দিয়ে শুরু করলাম। আমরা যৌথভাবে যাব, কারণ আমাদের যে দাবি সেটা হচ্ছে যে আমার আমরা যারা এগারো জন আছি আমাদের মধ্যে থেকে প্রার্থী দেওয়ার জন্য আমরা দাবি করেছি। আমরা আমাদের বিশ্বাস যে ভারতীয় জনতা পার্টি একটি আদর্শ নিয়ে চলে, যেহেতু এই এগারো জনেও এগারো জন উধারবন্দের মাটির সঙ্গে সংযুক্ত, তাই আমরা আমাদের মধ্যে থেকে কাউকে প্রার্থী দেওয়া হোক, এই এই কথা নিয়ে আমরা জনসংযোগের জন্য আমরা রওনা হচ্ছি।
যদি দল
আমাদের কথা হচ্ছে যে উধারবন্দের মাটির সঙ্গে সংযুক্ত যারাই আছেন, এই মাটির সঙ্গে যাদের সম্পর্ক আছে, এই উধারবন্দের মাটিতে যারা বড় হয়ে উঠেছেন, উধারবন্দের বিধানসভার পুরো এলাকা সম্বন্ধে যাদের দৃঢ় ধারণা আছে, তাদের মধ্যে থেকে এই অ্যাপিলটাই আমরা আমরা আমাদের গার্জিয়ানের কাছে রেখেছি। এক্ষেত্রে আমাদের পূর্ণ বিশ্বাস, আমাদের দল, আমাদের দলীয় নেতৃত্ব আমাদের সেই কথা এখানে চিন্তা করবেন, আমাদের পূর্ণ বিশ্বাস আছে।
আচ্ছা, উদার ডিলিমিটেশনের পরে ডিলিমিটেশনের পরে উধারবন্দের কিছু জায়গা কিন্তু আবার লক্ষ্মীপুরে চলে গেছে। তো পুরাতন উধারবন্দের যদি কোনো প্রার্থী আবার এখানে প্রার্থিত্ব করতে চান, কি কোনো সমস্যা হবে না?
উধারবন্দের মাটির সঙ্গে যারই সম্পর্ক আছে, উধারবন্দের মাটির সঙ্গে দীর্ঘ বিজেপির উত্থান, সেই বেণীমাধব, স্বর্গীয় বেণীমাধব দাস, দ্বারিকা প্রসাদ যাদবজি, কবীন্দ্র পুরকায়স্থ, ওনাদের সঙ্গে নিয়ে যাদের এই মাটিকে পুরোপুরি জানা আছে, এই মাটির সঙ্গে যাদের সম্পর্ক আছে, তাদের মধ্যে যাকেই এই এগারো জন যারাই আছে এবং আমাদের রাজ্যিক সভাপতি সহ আমাদের দলীয় নেতৃত্বরা এই কথাগুলো সবার সামনে তুলে ধরেছেন, আমরা তুলে ধরেছি ওনাদের সামনে, এবং ওনারা আশ্বস্ত করেছেন যে এই মাটির সঙ্গে সম্পৃক্ত কাকেও দেওয়া হবে কোনো আগামী দিনের টিকিট। দলীয় কাজ, দলীয় নিয়ম শৃঙ্খলা মেনেই আমরা করে যাব।
এক মাস এর মধ্যে। আর আমরা যারা আছি এখানে সবাই মিনিমাম পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বিশ বছর, চল্লিশ বছর ধরে কাজ করে আসছি, যার জন্য এই যদি কথাটা এখানে আসবে না।
আরেকটা কথা সংযোগ আরেকটা কথা এখানে সংযোগ করতে চাই, আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আমাদের মিডিয়ার বন্ধুদের কাছে কিছু কথা আমরা দেখছি মিডিয়াতে আসছে যেটা আমাদের দলীয় নেতৃত্ব বা আমাদের মধ্য থেকে কেউ বলেননি।
জনগণ সবাইকে চিনে।
এখানে ভাষাগত কিছু কথা আসছে, এখানে জাতিগত কিছু কথা আসছে, এইসব কোনো এই তারপরে বিদ্রোহ শব্দ আসছে।
বিদ্রোহ বিদ্রোহ শব্দ আসছে।
দয়া করে এইসব আমরা কারো ব্যক্তিগত ব্যক্তি কোনো ব্যক্তির বিরুদ্ধে আমরা নই, আমরা আমাদের দলের আদর্শটা নিয়েই এগিয়ে চলেছি। আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আর কোনো ভাষা, কোনো জাতি, এইরকম কোনো বিভেদ নেই। আপনারা ছবিটার মধ্যেও এখানে দেখতে পাচ্ছেন, স্থানীয় আমি বলবো না, যেখানে এই মাটির সঙ্গে যাদের সম্পর্ক আছে, উধারবন্দের
পুরনো পুরনো
বিজেপির দীর্ঘদিনের কার্যকর্তা,
মাটির সঙ্গে যাদের সম্পর্ক আছে তাদের কথাই আমরা বলবো।
বিজেপির দীর্ঘদিনের
আমরা স্পেশাল কোনো
মানে পুরো পুরনো
কার্যকর্তা।
শব্দ এখানে ব্যবহার।
কার্যকর্তা।
ওই
এগারো জনের মধ্যে কি রাজদীপ গোয়ালাও আছেন?
আমি একটা জিনিস বলি, মায়ের মন্দির, মায়ের মন্দির আমাদের কাঁচাকান্তি মাতার মন্দির শুধু আমাদের কারো ব্যক্তিগত মন্দির নয় এটা।
সবাই আসতে পারে,
এখানে মায়ের মন্দিরে যে কেউ আসতে পারেন, মায়ের কাছে আরাধনা করবেন। সনাতন ধর্মাবলম্বী যারা আছেন সবাই আসবেন এখানে। সনাতন ধর্মের ছাড়াও অনেক মানুষ এখানে শ্রদ্ধা নিবেদন করেন।
মানে আজকের ঘটনাটা কাকতালীয়, মানে অর্থাৎ মানে আপনাদের না, আপনাদের সময়ে একই সময়ে রাজদীপ গোয়ালা এসে পুজো দিলেন,
এটা কাকতালীয় হতে পারে, আজকে উনি এসেছেন, উনি আগেও আসেন, এখনো এসেছেন। এটা তো এটা তো এটা আপনারা
সেটা এটা তো উনি বলতে পারবেন, আমরা তো আমরা।
যেহেতু হট ইস্যু, যেহেতু হট ইস্যু,
হ্যাঁ,
এটা একটা কোইন্সিডেন্স।
এটা কোইন্সিডেন্ট,
না না, হয়তো মায়ের ইচ্ছা।
না না,
মায়ের ইচ্ছা,
আর একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, রাজদীপ গোয়ালা কিন্তু আমাদের দলের সদস্য বর্তমানে, এটাতে কোনো দ্বিমত নাই আমাদের। যে আপনারা বলছেন রাজদীপ গোয়ালাকেও দেখেছি, এখানে তো সবাই আসতে পারে। আর রাজদীপ গোয়ালা আসছে অর্থাৎ আমরা
মানে সময়টা সেম সময় হয়,
এটা মায়ের ইচ্ছা,
দলেরই আরেকজন এসেছে, এটাতে আমাদের কোনো
হ্যাঁ,
মায়ের
ইয়ে নেই।
মায়ের ইচ্ছা,
মায়ের ইচ্ছা এটা।
ঠিক আছে।